আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি পর্তুগালের একটি দারুণ অফার সম্পর্কে আপনাদেরকে শর্টকাটে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব, দেখতে থাকুন। রেসিডেন্ট কার্ডের জন্য প্রচুর পরিশ্রম করা হয়, এটা যারা অলরেডি আছেন ইউরোপে তারা খুব ভালোভাবে জানেন এবং বুঝতে পারেন। আর তাই আমি দারুণ একটি অফার নিয়ে আসলাম এই রেসিডেন্স পারমিটের ব্যাপারে, বিশেষ করে পর্তুগালের জন্য। সর্বপ্রথম পর্তুগালের রেসিডেন্স পারমিটের সুবিধা সম্পর্কে কিছু ধারণা দেই আপনাদেরকে। আপনার যদি রেসিডেন্স পারমিট হয়ে থাকে সেক্ষেত্রে আপনি পর্তুগালে যে কোনো ধরনের বিজনেস করতে পারবেন। আপনি পর্তুগালে যে কোনো ধরনের কাজের জন্য এলিজিবল। আপনার কাছে পর্তুগালের রেসিডেন্স পারমিট আছে, আপনি সেনজেন 28টি দেশে নির্বিঘ্নে ভ্রমণ করতে পারবেন এবং আপনি 90 দিন পর্যন্ত স্টে করতে পারবেন। এছাড়াও আপনি যদি পর্তুগালের বাইরে অন্য কোথাও কাজ করতে যেতে চান, আপনার রেসিডেন্স পারমিট আছে, সেক্ষেত্রে কিছু প্রসিডিউর, কিছু সিস্টেম আছে, এগুলো ফলো করে বাকি কার্যক্রমগুলো কমপ্লিট করতে পারেন। আপনার কাছে পর্তুগালের রেসিডেন্স পারমিট আছে, আপনি চাইলে সেনজেনভুক্ত দেশ ব্যতীতও অন্যান্য আরও অনেক দেশ আছে ইউরোপেরই যেগুলো সেনজেন না, এই দেশগুলোতেও আপনি অনায়াসে ভিসা নিয়ে ভ্রমণ করতে পারবেন। এছাড়াও আপনি যদি ইউএসএ কিংবা কানাডায় যেতে চান সেক্ষেত্রে আপনার রেসিডেন্স পারমিট আছে পর্তুগালের, আপনি চাইলেই ভিসা নিতে পারবেন। এছাড়াও আরও অনেক সুবিধা আছে, আপনি চাইলে কোনো কোম্পানি ওপেন করতে পারবেন আপনার এই রেসিডেন্স পারমিট নিয়ে পর্তুগালে। আমি চেষ্টা করলাম সংক্ষেপে কিছু সুযোগ সুবিধা সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। এছাড়াও আপনি যদি পর্তুগালের আপনার রেসিডেন্স পারমিট আছে সেটি দিয়ে একটি কোম্পানি ওপেন করতে পারেন, সেক্ষেত্রে সেই কোম্পানির রেফারেন্সে আপনি পর্তুগালের বাইরেও ইউরোপের আরও ভালো ভালো দেশ যেগুলো আছে, যেমন ফ্রান্স, জার্মানি, ইটালি, সুইডেন, এছাড়াও আরও অন্যান্য যে দেশগুলো আছে প্রত্যেকটি দেশেই আপনি আপনার বিজনেস দাঁড় করাতে পারবেন। অতএব কেন দেরি করছেন? পর্তুগালে যেহেতু দ্রুত সময়ে আপনারা ডকুমেন্টস পেয়ে যাচ্ছেন, সেহেতু চেষ্টা করুন পর্তুগালে প্রবেশ করার জন্য। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি যে অফারটি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটি সম্পর্কে।
সাপোজ আপনি জার্মানিতে আছেন কিংবা আপনি ফ্রান্সে আছেন, আপনার ওয়াইফকে আপনি নিয়ে আসতে পারছেন না, অনেক চেষ্টা করছেন, আপনি চাইলে আমার এই অফারের মাধ্যম দিয়ে আপনার ওয়াইফকে পর্তুগালে নিয়ে আসতে পারবেন। আমি 2 বছরের রেসিডেন্স পারমিট নিয়ে যে কোনো মাধ্যমেই হোক লিগেলভাবেই সামান্য কিছু পরিমাণে লেডিস পার্সনকে পর্তুগালে নিয়ে আসতে পারবো। আপনার যদি প্রয়োজন মনে হয় আপনি রেসিডেন্স পারমিট সহ আপনার ওয়াইফকে কিংবা আপনার কোনো কাজিন কিংবা অন্য কাউকে পর্তুগালে নিয়ে আসতে চান, তার মাধ্যম দিয়ে আপনি পরবর্তীতে অনেক সুযোগ সুবিধা ভোগ করতে চান, সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা লং টাইম হলো ফ্রান্সে আছেন, ওয়াইফকে নিয়ে আসতে পারছেন না, তারাও ইচ্ছা করলে যদি মনে করেন আপনি খরচ যত টাকাই খরচ হোক না কেন আপনি আপনার ওয়াইফকে নিয়ে আসবেন, সেক্ষেত্রে এটা আপনার জন্য একটা ভালো মাধ্যম হতে পারে। এছাড়াও আরও অন্যান্য দেশ আছে সেনজেনের, যে দেশগুলোতে নিয়ে আসার জন্য অনেক চেষ্টা করছেন আপনার ওয়াইফকে কিন্তু পারছেন না, তাদের জন্য এটা ভালো একটা মাধ্যম হতে পারে ইনশাল্লাহ। আগামী দিন আরও ভালো ভালো কিছু সার্ভিস নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি যদি আমার এই চ্যানেল আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এছাড়াও যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।